সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24, আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ। শুরুতেই জানাবো কুলের সৌজন্যে টি-20 ওয়ার্ল্ড কাপের খবর।
বিগ ব্রেকিং, সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়াই করতে শক্তিশালী কঠিন একাদশ সাজিয়েছে বাংলাদেশ দল। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সেই 2007 সালে প্রথম শুরু হয়েছিল টি-20 বিশ্বকাপের প্রথম আসর, আর সে আসরে প্রথমবারের মতো সুপার এইটে উঠেছিল বাংলাদেশ দল। এরপর আর কোনো আসরেই প্রথম রাউন্ডের বাধা টপকাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। আর এবার দ্বিতীয়বারের মতো বিশ্বকাপের সুপার এইটে খেলার সুবর্ণ সুযোগ পেল বাংলাদেশ দল। এবার সুপার এইটের লড়াইয়ে টাইগাররা তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ক্যারিবীয় দ্বীপ দেশ ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে 21 রানের জয় দিয়ে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ দল। যদিও সে ম্যাচে তেমন কোনো রান তুলতে পারেনি টাইগাররা, তবে পেসারদের সাবলীল বোলিংয়ে জয়ের ভিতটা গড়ে দিয়েছিল নেপালের বিপক্ষে। এর আগে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে ওঠার স্বপ্ন দেখেছিল শান্ত লিটনরা। ফলে সেই স্বপ্ন পূরণ করে বাংলাদেশ দল এখন টি-20 বিশ্বকাপের সুপার এইটে। সুপার এইট অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে টাইগাররা তাদের প্রতিপক্ষ হিসেবে শুরুতে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে, যে ম্যাচটি শুরু হবে শুক্রবার সকাল 6:30টায়। অর্থাৎ এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আগের একাদশ নিয়েই কি মাঠে নামবে, নাকি পরিবর্তন আসবে টাইগারদের একাদশে, তা নিয়ে আছে জল্পনা কল্পনা। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এখনই। মূলত সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে শেখ মেহেদীর একাদশে অন্তর্ভুক্তির জোর সম্ভাবনা রয়েছে। আগের একাদশের জাকির আলীর জায়গায় আসতে পারে শেখ মেহেদী। অ্যান্টিগায় স্পিন সহায়ক উইকেটে মূলত তাকে রেখেছে পছন্দের শীর্ষে। এছাড়াও আগের একাদশে থাকা তিন পেসারই রয়েছেন ছন্দে। শেষ ম্যাচে তানজিম হাসান সাকিবও ছিলেন দারুণ উজ্জ্বল। কাকে রেখে কাকে বাদ দেবেন তা নিয়ে রয়েছে দ্বিধাদ্বন্দ্ব। কাজে পেস আক্রমণ নিয়ে মধুর এক বিড়ম্বনায় থেকে যাচ্ছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে বোলিং লাইনের পরিবর্তনটা কি হতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, এটাই এখন দেখার বিষয়। আর বাকি জায়গাগুলো থাকতে পারে অপরিবর্তিত, কেননা টিম টাইগার্স এখন জয়ের ধারায় রয়েছে। মাঠের লড়াইয়ে দুই দলের পরিসংখ্যানে এগিয়ে আছে অজিরা। সর্বশেষ গত বিশ্বকাপে মুখোমুখি হয়েছিল দুদল, সে দেখায় হারতে হয়েছিল টাইগারদের। ফলে আসন্ন ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ হল নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস উইকেট রক্ষক, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শেখ মেহেদী ও তানজিম হাসান সাকিব। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে সুপার এইটের পর্ব টপকে সেমিফাইনাল খেলতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।